পচা গলার কোনো ব্যাপার নেই স্যার, এটা আপনাকে 12 মাসে আপনি সেল করতে পারছেন। বিয়ে বাড়ি, নিজেদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান লাগে, মহিলা পুরুষ সবাই করতে পারে।
আরিকা প্লেট আছে, তো আরিকা প্লেটটাও কি এখানে হয়?
100টার উপরে মেশিনের অর্ডারও আছে, বাজারের থেকে কম রেটেই বিক্রি করছি, because আমাদের ম্যানুফ্যাকচারিং নিজস্ব কোম্পানি থেকেই হয়, অন্য কোম্পানি এবং বাজারের মার্কেটের থেকে কম রেটেই আমাদের এখান থেকে মেশিন পাবেন।
অনেকেরই ধারণা থাকে যে মালটা তৈরি করে ফেললাম কিন্তু বিক্রি করবো কিভাবে।
হ্যাঁ, সারা বছর আমাদের কাছে কাঁচামালটা পাবেন স্যার, এবং বাজারের থেকে 3 থেকে 5 টাকা কম রেটেই পাবেন।
অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
হ্যাঁ স্যার।
ভিডিওতে যেরকম দেখেছেন কীরকম লাগলো আমাদের কাছ থেকে নিয়ে, সার্ভিস কিরকম লাগলো?
সার্ভিস খুবই ভালো ব্যবহার। ভিজিট করেন, করে আপনারা দেখেন জিনিসপত্র মেশিন।
নমস্কার, আমি ত্রিয়াশা বোস, বালাজি মেশিনারি পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য আমি যে ব্যবসাটা নিয়ে এসেছি সেটা কম পুঁজিতেই আপনারা শুরু করতে পারেন। ঘরে বসে স্ত্রী পুরুষ উভয়ই এই ব্যবসাটা খুব সহজেই আপনারা করতে পারেন কম পুঁজিতে। যে কোনো বয়সের লোকই এই ব্যবসাটা ঘরে বসেই করতে পারবেন স্যার।
তো ব্যবসাটি করতে গেলে নিশ্চয়ই জায়গা বেশি প্রয়োজন নেই আপনাদের?
না স্যার, একদমই খুব কম জায়গার মধ্যে আমাদের এই মেশিনটা বসিয়ে আপনারা কাজ করতে পারবেন স্যার।
তো ম্যাডাম কি সেই ব্যবসার আইডিয়া?
স্যার এটা হচ্ছে পেপার কাটিং এর ব্যবসা স্যার।
আচ্ছা
আপনি এখানে এসে দেখতে পারেন স্যার, এই যে আমরা এরকম ধরনের পাতাগুলো তৈরি করে থাকি।
আচ্ছা,
এটা স্যার ম্যানুয়াল মেশিন, এই মেশিন থেকে আমরা এই পাতাগুলো তৈরি করে থাকি।
মেশিনটা যদি একটু দেখিয়ে দেন।
এই মেশিনটা স্যার এরম ভাবে ঘুরিয়ে এখানে ডাইস বসিয়ে স্যার আপনার পাতাগুলো তৈরি হবে স্যার।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের দাম কেমন কি আছে?
স্যার এই মেশিনের দাম স্যার 15,000 থেকে 40,000 অবধি আছে।
15,000 থেকে স্টার্ট।
হ্যাঁ স্যার, একদমই 15,000 থেকেই স্যার স্টার্ট।
তো ম্যাডাম এই ব্যবসা করতে গেলে কি র মেটেরিয়ালস এর প্রয়োজন লাগে?
স্যার যে র মেটেরিয়াল গুলো প্রয়োজন হবে স্যার, এই আমাদের বালাজি মেশিনারি থেকে এই র মেটেরিয়াল গুলো আপনার 12 মাস সাপ্লাই পেয়ে যাবেন।
র মেটেরিয়ালস গুলো যদি একটু দেখিয়ে দেন।
হ্যাঁ স্যার, এই যে এগুলো আমাদের র মেটেরিয়ালস আছে, এগুলো 6 ইঞ্চি, 8 ইঞ্চি, এটা 12 ইঞ্চি স্যার। এরকম 5 ইঞ্চি থেকে 12 ইঞ্চি শুরু করে আপনারা সব ধরনের ডাইস পেয়ে যাবেন।
সারা বছর আপনাদের কাছে সাপ্লাই পাবেন?
হ্যাঁ স্যার, সারা বছর আমাদের কাছে আপনার কাঁচামালটা পাবেন স্যার, এবং বাজারের থেকে 3 থেকে 5 টাকা কম রেটেই পাবেন স্যার।
আচ্ছা, মার্কেট থেকে সব জায়গা থেকে কম পাওয়া যাবে।
হ্যাঁ স্যার, কম রেটে আমাদের এখানে পাবেন স্যার, 12 মাস এটা পাবেন
আচ্ছা ম্যাডাম, পেপার প্লেটের ক্ষেত্রে প্রফিট কেমন কি আছে?
আপনারা। হোলসেলের কাজ আপনারা বিক্রি করে 8,000 থেকে 12,000 টাকা আপনারা নিজেরা ইনকাম করতে পারেন।
অনেকেরই ধারণা থাকে যে মালটা তৈরি করে ফেললাম কিন্তু বিক্রি করবো কিভাবে।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব হোলসেলার আছে, তাদের নাম্বার আপনাদের কাছে প্রোভাইড করবো স্যার, তারপরে আপনারা সেখানে কন্ট্যাক্ট করে আপনারা বিক্রি করতে পারবেন স্যার।
আচ্ছা, তো মাল বিক্রির ক্ষেত্রে কোনো সমস্যা হবে না?
না স্যার, কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
আচ্ছা, ভিডিওতে যেরকম দেখেছেন কিরকম লাগলো আমাদের কাছ থেকে নিয়ে, সার্ভিস কিরকম লাগলো, মানে আপনি খুশি তো?
সার্ভিস খুবই ভালো। হ্যাঁ, আমি খুশি।
আচ্ছা।
তো ম্যাডাম এই মেশিনের প্রোডাকশন কেমন কি আছে?
ঘন্টায় 1000 থেকে 1500 প্রোডাকশন করতে পারবেন স্যার।
আচ্ছা, এই আপনাদের এই ডাইসগুলো কেমন কি দামের হয়?
ডাইস গুলো পার ইঞ্চি স্যার দু রকমের হয় আমাদের। লোহার ডাইসটা স্যার পার ইঞ্চি 800 টাকা হবে, সিলভারের ডাইস সেটা হচ্ছে 1000 টাকা।
সিলভার মানে অ্যালুমিনিয়াম।
স্যার আমাদের মেশিনটা চালানো খুবই সোজা স্যার, এটা জাস্ট ঘোরাতে হবে, দেন এই পাইপটা যখন উঠে যাবে স্যার, ডাইসটা বসিয়ে পেপারটা বসিয়ে জাস্ট এটাকে একটু অল্প প্রেসার দিলেই স্যার আমাদের পাতা রেডি হয়ে যাবে স্যার।
ম্যাডাম মার্কেটে তো অনেক ধরনের ব্যবসা আছে, তো আপনি paper plate ব্যবসাটা কি কেন প্রেফার করছেন?
কেন স্যার? এটা হচ্ছে পচা গলার কোনো ব্যাপার নেই স্যার, এটা আপনাকে 12 মাসে আপনি সেল করতে পারছেন। আর এখন স্যার বিয়ে বাড়ি, জন্মদিন বাড়ি, হোটেল, নিজেদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে এই paper plate গুলো স্যার লাগে। ওর জন্য স্যার আপনি যখনই এটা ব্যবসা শুরু করবেন এটা আপনার স্যার লাভই হবে।
আচ্ছা, তো ম্যাডাম মার্কেটে তো আরো এরকম আরো অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
হ্যাঁ স্যার, কেননা স্যার আমরা অন্যান্য কোম্পানি থেকে আমরা কম রেটে মাল সাপ্লাই করি এবং আমাদের ম্যানুফ্যাকচার নিজে স্যার, আমরা এই মেশিনটা আমাদের নিজেই আমাদের কোম্পানিতে তৈরি হয় স্যার, সেই কারণে আপনারা এখান থেকে নিতে পারেন, কারণ যে কোনো সমস্যা হলে আমরা আপনাকে গাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সরাসরি দেখতে পাচ্ছেন আমরা গোডাউনে চলে এসেছি।
হুম।
এই মেশিনের পার্টস গুলো আছে, এই যে পাইপ, আপনার রড গুলো আর এই মেশিন গুলো, এই যে এগুলো আমাদের হিউজ স্টক আছে, আমাদের 100টার উপরে মেশিনের অর্ডারও আছে। আপনাদের কোনো রকম সমস্যা নেই স্যার, কারণ আমরা বাজারের থেকে কম রেটেই বিক্রি করছি, because আমাদের ম্যানুফ্যাকচারিং নিজস্ব কোম্পানি থেকেই হয়। এই কারণে স্যার আপনারা কম অন্য কোম্পানি এবং বাজারের মার্কেটের থেকে কম রেটেই আমাদের এখান থেকে মেশিন পাবেন স্যার।
তো অনেকেই বলে থাকে যে মেশিন নেওয়ার পরে তারা ঠিকঠাক সার্ভিস পাচ্ছে না,
হ্যাঁ না স্যার একদমই সেটা না, আমরা 5 বছর কিছু যদি প্রবলেম হয় সেটা আমরা সার্ভিসিং আমরা দিই
মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিয়ে থাকে?
স্যার। 5 বছর আছে স্যার এটা ওয়ারেন্টি আর গ্যারান্টি।
5 বছর থাকে আপনার।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের এই ম্যানুয়াল মেশিন ছাড়া আর কি কি ধরনের মেশিন আছে?
হাইড্রোলিক মেশিন আছে পেপার কাটিং এ, এই
তো আপনার তো দেখতে পাচ্ছি হিউজ স্টক আছে তো।
হ্যাঁ স্যার, হাইড্রোলিক মেশিন দিয়ে 7 রকমের ব্যবসা করতে পারবেন স্যার।
আচ্ছা,
আপনি বিরিয়ানির প্যাকেট, মিষ্টির প্যাকেট, চশমার বাস্ক, জুতোর ব্যবসা, এরকম বিভিন্ন ধরনের ব্যবসা হাইড্রোলিক মেশিন দিয়ে করতে পারবেন স্যার।
এই একটা হাইড্রোলিক মেশিনে?
একদম স্যার, একটা হাইড্রোলিক মেশিন দিয়ে ডাইস, বিভিন্ন ধরনের ডাইস চেঞ্জ করে আপনি এই ব্যবসাটা করতে পারবেন স্যার।
আচ্ছা, তো এই এতগুলো ব্যবসা বলছেন, তো এগুলো কি চালানো বা এগুলো কি করা কি সহজ নাকি কঠিন ব্যাপার?
হ্যাঁ স্যার। না স্যার একদমই কঠিন না, একদমই কম কারেন্টে এই হাইড্রোলিক মেশিন চলে স্যার। এটা হ্যাঁ স্যার বাড়ির লাইনে চলবে।
আচ্ছা, বাড়ির লাইনে চলবে,
এটা 8 ঘন্টা এই মেশিনটা চালালে স্যার 1 ইউনিট কারেন্ট পড়ে স্যার।
যে কেউ এই মেশিনটা চালাতে পারবে।
একদম স্যার, বাড়িতে মহিলা পুরুষ যে কেউ এই মেশিনটা চালাতে পারবে স্যার।
তো ম্যাডাম এখানে আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম এখানে দেখতে পাচ্ছি আরিকা প্লেট আছে, তো আরিকা প্লেটটাও কি এখানে হয়?
হ্যাঁ স্যার, এই মেশিন থেকেই এই প্লেটগুলো তৈরি হয় স্যার।
দাম কেমন কি আছে?
হ্যাঁ sir, single die machine sir আছে, এই যে এইটা সিঙ্গেল ডাই মেশিন স্যার 55-60 হাজার থেকে শুরু হয়ে যাচ্ছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর ডবল আর ট্রিপল ডাই মেশিন গুলো স্যার আপ টু 1.5 লাখ টাকা অবধি আছে স্যার।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির উপরে বিভিন্ন ধরনের মেশিন আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, কোয়ালিটির উপর ডিপেন্ড করছে স্যার।
আচ্ছা, তো ম্যাডাম এই সিঙ্গেল ডাই মেশিনের প্রোডাকশন কেমন কি আছে?
2500 থেকে 3000 অবধি আপনি প্রোডাকশন করতে পারবেন পার ঘন্টায় স্যার।
এক ঘন্টাতে 2500 থেকে 3000।
হ্যাঁ স্যার,
মেশিন যাওয়ার পর মোটামুটি বাড়ি ইনস্টল চলে যাবে।
হ্যাঁ একদম স্যার, আপনাকে বাড়ি ইনস্টলেশন গিয়ে আপনি কিভাবে এই মেশিনটা চালু করবেন, কিভাবে করবেন সব আপনাকে ইনস্টলার বুঝিয়ে দেবে স্যার।
এই ব্যবসা করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
স্যার শুধুমাত্র আধার কার্ড লাগবে, ট্রেড লাইসেন্স লাগবে
আপনার এই মেশিন কতদূর পর্যন্ত সাপ্লাই করে থাকে?
স্যার। আমরা অল ওভার ইন্ডিয়া আমরা এটা সাপ্লাই করি।
সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাই?
হ্যাঁ স্যার, আমি এটাই বলতে চাইছি যে প্রত্যেকটা দর্শক বন্ধু যারা এখানে ভিডিও দেখছেন তারা দয়া করে প্লিজ আমাদের একবার হলেও আমাদের কোম্পানি ভিজিট করুন, কারণ আমরা হোলসেল মার্কেটটা বাজার দর থেকে অনেকটাই কমে দিচ্ছি। আর আমাদের নিজস্ব যেহেতু ম্যানুফ্যাকচারিং স্যার, আমাদের প্রোডাক্ট অবশ্যই খুবই ভালো হয়। তো আপনাদের আমি বলবো আপনারা দয়া করে একবার ভিজিট করুন আমাদের।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
হ্যাঁ স্যার, আমাদের কোম্পানির অ্যাড্রেস আছে হচ্ছে Madhyamgram Muragacha BDO office sir.
তো দর্শক কিভাবে আসবে আপনাদের?
হ্যাঁ স্যার, যদি হাওড়া হয়ে আসে স্যার L 238 বাস ধরে স্যার মধ্যমগ্রাম চৌমাথায় নেমে স্যার অটো করে Muragacha BDO অফিসের সামনে নেমে আমরা গাইড করে নেবো স্যার। তারপরে আর যদি স্যার শিয়ালদা হয়ে আসে স্যার, সেটা স্যার বনগাঁ লোকাল বা বারাসাত লোকালের যে কোনো ট্রেন ধরে স্যার মধ্যমগ্রাম নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে স্যার অটো ধরে Muragacha BDO অফিসের সামনে নামলেই হবে স্যার।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার
Thank you sir.